আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, আজকে তোমাদের তরঙ্গ ও শব্দ চ্যাপ্টার অধ্যায় নাম্বার 7, এটা তোমাদের ফিজিক্স বই থেকে নেওয়া এবং সেখানে বরিশাল বোর্ড 24-এ আসা একটি MCQ সমাধান করব। তোমরা কোশ্চেনটা দেখতে পাচ্ছ, 1 মিটার লম্বা একটি সুতায় 30 গ্রাম ভরের একটি ইটের টুকরা ঝুলিয়ে দিলে দোলনকাল কত হবে? তোমরা কি কোশ্চেনটা বুঝতে পারতেছো? একটা ইটের টুকরা ঝুলাইয়া দিবা তুমি 1 মিটার লম্বা একটা সুতায়। হ্যাঁ, আমি একটু দেখাই তোমাকে। এটা ধরো একটা রিজিড একটা সাপোর্ট, হ্যাঁ, এই সাপোর্টের মধ্যে একটা সুতা, এই সুতার মধ্যে তুমি একটা ইটের টুকরা এভাবে এভাবে ঝুলাই দিছো। ইটের টুকরার ভর হচ্ছে 30 গ্রাম, আর সুতার যে দৈর্ঘ্য, সেই দৈর্ঘ্য হচ্ছে দেওয়া আছে এখানে 1 মিটার। 1 মিটার দেওয়া আছে এই সুতার দৈর্ঘ্য, এখান থেকে এ পর্যন্ত হচ্ছে সুতার দৈর্ঘ্য। তারপরে বলছে দোলনকাল কত হবে। দোলনকাল বলতে বোঝাচ্ছে এই সুতাটাকে, এই যে ইট আছে না, ইটটাকে ধরে আমি এখানে আনবো, এই যে এভাবে এখানে আনবো, এনে এখান থেকে আমি ধরো এভাবে ছেড়ে দিলাম, তাহলে কি হবে, ইট এভাবে এভাবে করে করে কি করবে, অসিলেট করতে থাকবে, বা আমরা এটাকে বলি সরল দোলন গতিতে দুলতে থাকবে। এভাবে এভাবে সে করতেই থাকবে, একবার এদিকে যাবে, একবার এদিকে যাবে, একবার এদিকে যাবে, একবার এদিকে যাবে। তার মানে এই যে সুতাটা একবার এখানে আসবে, একবার সুতাটা এখানে যাবে, তো এটা করতেই থাকবে, ওইরকম করতেই থাকবে, অসিলেট করতেই থাকবে। এবং যদি এখানে ঘর্ষণ বল বা এয়ার ড্র্যাগ না থাকে, বাতাসের বাধা না থাকে, তাহলে এটা সে আজীবন করবে, ঠিক আছে। এই যে সে এটা করবে, এটা করার কারণ কি? কারণ হচ্ছে গ্র্যাভিটি, নিচের দিকে হচ্ছে মহাকর্ষ অভিকর্ষ বল কাজ করে, এই অভিকর্ষ বলের কারণে ও এই অসিলেশন ঘটাইতেই থাকবে। এখন তোমাকে জানতে চাইছে দোলনকাল কত। তোমরা এই ধরনের অসিলেটরি মোশনের ক্ষেত্রে দোলনকালের ফর্মুলা নিশ্চয়ই জানো, তোমাদের বইতে দেওয়া আছে 2 pi divided by root over L by G। এই ফর্মুলা তোমাদের বইতেই কিন্তু দেওয়া আছে, যেখানে এল হচ্ছে তোমার সুতার দৈর্ঘ্য, এল হচ্ছে কি সুতার দৈর্ঘ্য, আর জি হচ্ছে তোমরা জানো যে জি এর মান হচ্ছে 9.8, আদর্শ মান কত 9.8। তো সুতরাং তুমি এই এটা বসাও এখানে, এই যে টি ইকুয়াল টু তুমি 2 pi root over L, L মানে এখানে 1, তাই না? দেখো এল মানে 1 মিটার, এল মানে 1 মিটার, মিটার কি একক? এসআই একক। আর জি এর মান কত? জি এর মান হবে হচ্ছে 9.8, 9.8 metre per second square. দেখো জি এর মান হচ্ছে 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার, এটাও কিন্তু এসআই ইউনিট, এসআই ইউনিট মানে ইন্টারন্যাশনাল ইউনিট। এল এর মান 1 মিটার, এটাও এসআই ইউনিট। সবই যদি এসআই ইউনিটে হয় অ্যান্সারটা বের হবে এসআই ইউনিটে। তো চলো এটার অ্যান্সারটা আমরা কত দেখি, আমরা একটু ক্যালকুলেটর ইউজ করি, তুমিও ক্যালকুলেটর ইউজ করো। এটা হবে root over 1 divided by 9.8, তাই না? Root over 1 divided by 9.8, আচ্ছা ইন্টু 2 পাই।
তাহলে এটা আমার কাছে ক্যালকুলেটারে অ্যান্সার আসছে কত? 2.007 আসছে আমার কাছে অ্যান্সার। তুমিও হিসাব করে দেখো তোমার ক্যালকুলেটারে 2.007ই আসবে, ঠিক আছে? এই যে 2.007 আসছে, এরকম কিন্তু কোনো অপশন নাই। দেখো 2.007, সবচেয়ে কাছের অ্যান্সার হচ্ছে 2, এটা তো 2.5, অনেক দূরে। তাহলে তুমি বলবা অ্যান্সার হচ্ছে খ নাম্বারটা। হ্যাঁ, এই যে খ নাম্বারটাই হচ্ছে তোমার অ্যান্সার। আশা করি তুমি টপিকটা বুঝতে পারছো। যদি না বুঝতে পারো আমাকে কমেন্টে জানাও, ঠিক আছে? আমি চেষ্টা করবো তোমাকে আবার বুঝিয়ে বলতে, ঠিক আছে? আসসালামু আলাইকুম।